তো বন্ধুরা, আমি চতুর্থ জায়গায় পৌঁছে গেছি, কারণ শিবগাদি থেকে এসে আমরা এই জায়গাটায় গেছিলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো গাইস, জানি আমার ভিডিওগুলো ছাড়তে লেট হয়ে যাচ্ছে, কারণ সময় পাচ্ছি না, কারণ শিব পূজার পরের দিন থেকেই আমার কাজ অনেক ছিল। তো এই কাজের চাপে মানে আমি লং ভিডিও ছাড়তেই পারিনি, আর যেগুলো যেগুলো ঘুরেছিলাম ওগুলো আমি পারিনি। তো প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা করে দিও। তো গাইস, ওই যে দেখো শিবগাদিতে আমাদেরকে welcome করার জন্য ছিল হাতি, আর এখানে আছে সিংহ গাইস, সিংহ মামা। তো চলো প্রথমেই দেখে নাও মন্দিরটা। আর গাইস কি আর বলবো, এই জায়গাটা একবারে মন মুক্ত করার জায়গা, এত সুন্দর সুন্দর বলার মতো না, আর এত ঠাকুর। তো পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে এখানে গেলে সত্যি মনটা অনেকটাই শান্তি পায়। তো প্রথমেই দেখো গাইস, এখানে অনেক রকমেরই ঠাকুর আছে। তো এই যে দেখো এখানে সবাই দেখছিলো, তো আমি বলছিলাম কি আছে, তো দেখছি এখানে অনেকগুলো ঘোড়া আছে, আর ঘোড়ার পিঠে চড়ে আছে আমাদের ঠাকুর। আমি অতটাও বুঝতে পারছি না, কারণ অনেক দিন হয়ে গেল ভিডিওটা করা, তো আমি আজকে ছাড়ছি আর কি। তো মন মুক্ত করা, এখানে যত মানে ঠাকুর পাবে আর যতগুলো দেবতা সব ঠাকুরই গাইস এখানে আছে ধরানো। আর শিবগাদি গিয়ে আমার যতটা মন শান্তি হয়নি, এই জায়গাটায় এসে আমার মন প্রাণ সব একবারে অসম্ভবভাবে শান্তি হয়ে গেছে গাইস। কারণ এই জায়গাটা একবারে মন মুক্ত করা জায়গা, মানে এখানে যদি একবার যাও কি না, তো এখানে গেলে আর আসতে ইচ্ছা করবে না। তো ও সরি, আমি জায়গাটার নামটাই বলতে ভুলে যাচ্ছি। তো এই জায়গাটার নাম হলো বিন্দু মন্দির। তো গাইস আমরা সবাই বিন্দু মাসি বিন্দু মাসি বলছিলাম, তো বিন্দু মন্দির নাকি এই জায়গাটার নাম। তো এত সুন্দর এত সুন্দর জায়গাটা বলতে আমাকে মানে যে এখন ভিডিওটা আমি এডিট করছি, আমাকে বলতে মনটা আমার লাগছে যে আমি অনুভব করছি যে ওই জায়গাটাতেই আছি নাকি, যে এত সুন্দর লেগেছিলো আমাকে এই জায়গাটাতে। তো গাইস এখানে পরপর আমি সব ঠাকুরগুলোকেই নিচ্ছিলাম। এখানে আছে রাম লক্ষ্মণ সীতা, মানে এখানে কোন ঠাকুরটা পাবে না, সব ঠাকুরই আছে। তো গাইস সত্যি বলতে আমার মনটা শান্তি হয়ে গেল এই জায়গাটায় এসে। তো এই মন্দিরটা আমি এক পাক ঘুরছিলাম, কারণ সবাই ঘুরছিল, তার জন্য আমিও ঘুরে ঘুরে ইয়ে করছিলাম। তারপর দেখো এই যে নিচের দিকে আর এই যে দেখো উপরের দিকে, কারণ জায়গাটা যে এত সুন্দর ছিল কি না, আর সব রকমেরই ঠাকুর ওখানে ছিল। তো চলো পরপর তোমাদেরকে ঠাকুরগুলো দেখাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ এখানেও আছে অনেক ঠাকুর। তো এখানে আছে বাবা ভোলানাথ, ওর ওখানে জল ঢালছিল। আর এখানে পরপর একটা করে ঠাকুরের একটা করে ঘর আছে। তো আমি পুরো ভিডিওটা নিতে পারছিলাম না ভালো করে, কারণ অনেক লোকজন ছিল। তবু আমি চেষ্টা করেছি তোমাদেরকে দেখার জন্য, কারণ আমি একাই কেন দেখবো, তোমাদেরকে নিয়ে দেখাবো। তো এখানে ছিল ছোট্ট লক্ষ্মী নারায়ণ ঠাকুর মনে হয়, আর মানে বোঝাও যাচ্ছিলো না গাইস ছোটো ছোটো ঠাকুরগুলো। তো জানি আমি অনেক অনেক ঠাকুর আছে। তারপর দেখো দেওয়ালের কাজটাও দেখো গাইস, অনেক ঠাকুরের মূর্তি দিয়ে গড়ানো দেওয়ালের কাজ। তারপরে যে দেখো এখানেও চলে গেছিলাম, এখানেও একটা ঠাকুর ছিল।
মানে ঠাকুরগুলোর আমি মানে অতটা মানে কী আর বলবো যে অতটাও ভালো করে আমি মানে বুঝতে পারছিলাম না যে এখানে কী ঠাকুর আছে, এখানে কী ঠাকুর আছে। তবু আমি সব কিছুই চেষ্টা করেছি নেওয়ার জন্য ভিডিওতে। তো তোমরা যদি জানো যে ঠাকুরগুলোর নাম, তো একটু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। আর এই যে দেখছো দেওয়ালের চিত্রটা কত সুন্দর, একবারে মন মুগ্ধ করা। আমাকে তো এত সুন্দর লেগেছিলো গাইস। আমি ভিডিওটা এখন এডিট করছি আর মনে ভাবছি যে আমি ওখানেই আছি নাকি, অনুভব করছি। তারপর দেখো এখানে অনেক ধরনেরই ঠাকুর আছিল। মানে আমি যদি জানতাম তা আগে আমি এখানেই যেতাম মনে হয়। তো গাইস আমরা পরে গেছিলাম, কারণ শিবগাদিতে আগে গেছিলাম, তারপরে এখানে। আর সুন্দর, এত সুন্দর জায়গাটা। আর আমি ফার্স্ট টাইম গেছিলাম, তার জন্য আমি ঠাকুরগুলোর নামগুলো বলতে পারছিলাম না ভালো করে। আর নামগুলো অবশ্যই দেওয়া ছিল, কিন্তু আমি পড়তে পারিনি। আর গাইস দেখো জায়গাটা কত সুন্দর। আর এখানে তো আরেকটা ঠাকুর আছে, বাবা শিব পার্বতীর মূর্তি একসাথে জোড়া। তো যাচ্ছি আর ভিডিও করছি আর চলে যাচ্ছি। আর এখানে দেখো মা বাবা ভোলানাথ আর মা পার্বতী কত সুন্দরভাবে একটাতেই বানিয়েছে দুইটা মূর্তি। আর চলো এরপরে দেখতে পারবে। আর আসল জিনিস তো আছে এর পরের গাইস, তো চলো দেখতে পারবে। তো কত সুন্দর লাগছে মন্দিরটা দেখো একবার। অনেক অনেক লোক গেছিলো এখানে, আর এত লোক গেছে তো বলার মতো না। মানে এখানে জানি না এটা কোন জায়গা, মানে ওই দিকেই আছে, ঝাড়খণ্ডের লাইনেই আছে। তো দেখতে পাচ্ছ যে এখানে কতগুলো ঠাকুর আর কত মন্দিরটা সুন্দর। তো এখানেও আছে অনেক ঠাকুর। তো এখানে এই যে পাঁচমুখ হনুমান, আর এই যে এখানে ছিল মাতা রানী, আর এখানে আছে মানে বোঝাও যাচ্ছিল না গাইস। তো বলছি তো ঠাকুরগুলোর নাম যদি জানো তো একটু কমেন্ট করে আমাকে জানাবে, কারণ আমি সব ঠাকুরকে দেখেছি, প্রণাম করেছি, কিন্তু অতটা আমি দেখতে পারিনি ভালো করে যে কোন ঠাকুরের কী নাম আমি জানি না অবশ্যই অতটা। হিন্দু হয়েও যে আমি এতটা মূর্খ, তা আমার নিজেকে নিজেই খারাপ লাগছে। তো ঠাকুরের নামগুলোও বলতে পারছি না ভালো করে। তো চলো আমি এটাতে দুঃখিত খুবই, কারণ আমি অনেক জিনিস অনেকেই চিনি না। তো গাইস এখানে দেখো এখানেও একটা ঠাকুর আছে। তা আমি সব ঠাকুরই চেষ্টা করেছি নেওয়ার জন্য ভিডিওতে, কারণ আমি বলতে পারি যে না পারি, তোমরা তো চিনো, তোমরা তো বলে দিবে আমাকে যে এটা ঠাকুর এটা হয়। তো এখানেও দেখো দেওয়ালের কাজটা দেখো গাইস, কত সুন্দর ঠাকুরগুলো দিয়েই বানানো। আর এখানেও সবাই পুজো দিচ্ছিলো। আর একটা আমার মিস হয়েছিল গাইস, আমি ওখানেই আমি শিবগাদিতে গিয়ে জল ঢেলে শেষ করে দিয়েছি। আর এখানে এসে আমার এতটা খারাপ লাগছিলো যে আমি একটু জলও ঢালতে পারিনি গাইস, শুধু আমি মন থেকে প্রণাম করেই চলে এসেছি ওখান থেকে, কারণ আমি পুজো বা জল কিছুই ঢালতে পারিনি। তো এখানে দেখো একটা হাবন করার মানে জায়গা, তো এখানে হয়তো কেউ পুজো টুজো করলে ইয়ে হয়। আর ঠাকুরগুলো দেখো কত সুন্দরভাবে মানে দেওয়ালে এঁকে দিয়েছে, মানে বানিয়ে রেখেছে। আর সবাইকে আমি মন থেকে প্রণাম করেছি, কারণ আমি পুজো দিতে পারিনি। আমি সত্যি কথা বলতে বলে দিচ্ছি তোমাদের সামনে, আমি পুজো করতে পারিনি গাইস, কারণ জলই নিয়ে যাইনি। আর এত সুন্দর জায়গা, আর আমি এতটা দুঃখ পেয়েছিলাম যে আমি ঠাকুরগুলোকে পুজো দিতে পারলাম না, জলও ঢালতে পারলাম না, শুধু শুধুই গেছি। আর ওখান থেকে এসে এতটাই ক্লান্ত লেগে গেছিলো, তো এরা মানে আমাদেরকে ভালো করে বলেনি যে আরেকটা জায়গায় যাবে।
আর বলেছিল, তবু আমরা জল নিয়ে যাইনি, যে দেখবো মন্দিরটা চলে আসবো। আমরা মানে জানি না যে এতটা সুন্দর আর এত ঠাকুর আছে এখানে। তো দেখো এখানে বড় বাবা ভোলানাথ এখানে দাঁড়িয়ে আছে। আর এত সুন্দর মানে জায়গাটা কি আর বলবো। তো চলো সব থেকে সুন্দর জিনিস আরও দেখতে পারবে। তো এখানে আরেকটা জিনিস দেখেছিলাম আমরা। তো ওটাই বলছি তোমাদেরকে, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর বলবে তোমরা গেছো নাকি এখানে কেউ। তো যারা যারা গেছো তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এখানে আমরা গিয়েছিলাম, কারণ আমারও ভালো লাগবে আর আমারও মনে হবে যে আমি কথাগুলো সত্যি বলছি না মিথ্যা বলছি, কারণ ওই সত্যি জায়গাটায় গেলে মন মুক্ত হয়ে যায়। আর এই যে দেখো জয় শ্রীরাম বলছিলাম, এখানে আমার শ্রীরামের ভক্ত আছে, তো বজরং বালি। তো এই যে দেখো বজরং বালি ঠাকুরটা কত বড় আর কত সুন্দর, একবারে মনটা গাইস আমার এখানে গিয়ে মন ভরে গেছিলো। তো এখানে কি ঠাকুর আছে জানি না, সবাই জল ঢালছিল, সবাই জল ঢালছিল, এখানে কি ঠাকুর আছে জানি না। তো এখানে দেখো কত সুন্দরভাবে জল ঢালছিল, আর আমার দেখে এত এত ভালো লাগছিলো বলার মতো না। সবাই পুজো করছিলো এখানেও। তো কি আর বলবো তোমাদেরকে, আমার একটাই আফসোস লাগছে আমি যদি জলটা নিয়ে যেতাম, আমাদের কাছে জল ছিল অনেক, জলটা যদি নিয়ে যেতাম, একটা যদি ধূপকাঠির প্যাকেট নিয়ে যেতাম, তো সবাইকে মন থেকে পুজো করে আসতাম। তো আমার আফসোস এটাতে নেই, আমি মন থেকে বলে না পুজো দেওয়ার থেকে মন থেকে যদি প্রণাম করে তাহলেই অনেকটাই। তো এই যে দেখো আমি বজরং বালি ঠাকুরটাকে ভক্তি করে নিচ্ছিলাম, প্রণাম করে নিচ্ছিলাম। আর এই যে দেখছিলাম, বলছিলাম যে জয় শ্রীরাম, আর দু হাত তুলে প্রণাম করছিলাম। তারপরে দেখো পাহাড়ের দৃশ্যটা, এটাও একটা পাহাড় ছিল ছোটোখাটো। তারপর দেখো নিচেটা কেমন লাগছে, তারপর গদাটা দেখো গাইস। তারপর ফাইনালি আমাদের ওখান থেকে ঘুরে আসা হলো। আর এখানে বাবা, তো গাইস দেখো আমি বাবা ভোলানাথের মন্দিরে চলে যাচ্ছি, কারণ আমি তখন উঠিনি, এখন উঠলাম যাওয়ার সময়। তো চলো ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো একটু লাইক কমেন্ট করে জানাবে। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এটাই আমার শেষ ভিডিও ছিল শিবগাদি যাওয়ার আর এই যে বিন্দু মাসি যাওয়ার, তো আমিও ভালো করে প্রণাম করে নিয়েছিলাম। তো গাইস অবশ্যই জানাবে কে কে ওখানে গিয়েছিলে আর কারা কারা চেনো জায়গাটা। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, টাটা।